G B Classroom and Music চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর পরিবেশ অর্থাৎ জীবন বিজ্ঞানের একটি ক্লাস, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অনুরোধে একটা প্রশ্ন উত্তরের ক্লাস শুরু করছি। শিক্ষার্থীরা এই প্রশ্নের সেটটি স্ক্রিনশট করে নাও, আমি প্রশ্নের উত্তরগুলো এক এক করে আলোচনা করছি। প্রথমেই আছে দেহ গঠনের ক্ষুদ্রতম একক। দেহ গঠনের জন্য জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক হল কোষ। প্রত্যেকটি জীবদেহ যে ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দ্বারা গঠিত, সেই ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে বলা হয় কোষ। কোষ হল জীবদেহের গঠনগত এবং কার্যগত একক। কোষ আবিষ্কার করেন, 2 নম্বর প্রশ্ন, কোষ আবিষ্কার করেন কে? কোষ আবিষ্কার করেন বিজ্ঞানী রবার্ট হুক। 1665 খ্রিস্টাব্দে সর্বপ্রথম নিজের তৈরি অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানী রবার্ট হুক কর্কের ছেদের মাধ্যমে কোষ আবিষ্কার করেন। এবার ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্র, বিজ্ঞানী রবার্ট হুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন, সরল অণুবীক্ষণ যন্ত্র, যেখানে লেন্সের ব্যবহার করা হয়। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করা হয়, সেখানে কখন দেখা যায় লেন্সের ব্যবহার না করে তড়িৎচুম্বক ব্যবহার করা হয় এবং এই অণুবীক্ষণ যন্ত্রে খালি চোখে দেখা যায় না, দেখার জন্য ফটোগ্রাফিক প্লেটের ব্যবহার করা হয়। মানব রক্তে জীবাণু ধ্বংসকারী কোষ কি? মানব রক্তে জীবাণু ধ্বংসকারী কোষ হলো শ্বেত রক্ত কণিকা। তিন, মানব রক্তে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা যে আছে, এর মধ্যে শ্বেত রক্তকণিকা মানব রক্তে লোহিত জীবাণু ধ্বংসকারী কোষ। এরপরে দৈর্ঘ্যের সবচেয়ে বড় কোষ মানুষের ক্ষেত্রে মানব দেহের সবথেকে বড় কোষ স্নায়ুকোষ। এই কোষটি সাধারণত গোড়ালি থেকে কোমর পর্যন্ত 1 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। সবথেকে দৈর্ঘ্যে বড় কোষ স্নায়ুকোষ। উদ্ভিদ এবং প্রাণী কোষের পার্থক্য।
অষ্টম শ্রেণীর জন্য যতটুকু দরকার ততটুকু আলোচনা করছি। উদ্ভিদ এবং প্রাণী কোষের পার্থক্য। উদ্ভিদ কোষে সাধারণত কোষ প্রাচীর থাকে, কোষ প্রাচীর দেখা যায়। প্রাণী কোষের ক্ষেত্রে কোষ প্রাচীর থাকে না, কোষ পর্দা থাকে। উদ্ভিদ কোষেও কোষ পর্দা থাকে। তাহলে কোষ প্রাচীর থাকে উদ্ভিদ কোষে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল থাকে, উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল থাকে না। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, প্রাণী কোষের ক্ষেত্রে প্লাস্টিড থাকে না। এছাড়া আরও অনেক পার্থক্য আছে, যেমন উদ্ভিদ কোষের ক্ষেত্রে গহ্বরের সংখ্যা, কোষ গহ্বরের সংখ্যা বেশি, প্রাণী কোষে কম। উদ্ভিদ কোষের কোষ গহ্বরের আকার আকৃতি বড় হয়, প্রাণী কোষের কোষ গহ্বরের আকার আকৃতি ছোট হয়। হ্যাঁ, পার্থক্য। জিন কি? পরবর্তী 7 নম্বর প্রশ্ন, জিন অষ্টম শ্রেণীর জন্য যেটুকু আমরা সেটুকুই বলবো, অনেক বড় করে ডিটেলস আলোচনা করা যায়। জিন হলো এমন একটি উপাদান যে উপাদানের সাহায্যে মাতা পিতার বৈশিষ্ট্য সন্তানদের মধ্যে সঞ্চারিত হয়, চালিত হয়, সেই অংশকে বলা হয় জিন। নিউক্লিওলাস এর কাজ কি? নিউক্লিওলাস, নিউক্লিয়াসের যে চারটি অংশ তার মধ্যে একটি নিউক্লিওলাস। নিউক্লিয়াসের মধ্যে যে গোলাকার সর্বাপেক্ষা ঘন যে অংশটি তাকে নিউক্লিওলাস বলা হয়। এই নিউক্লিওলাস সাধারণত রাইবোজোম তৈরিতে অংশগ্রহণ করে, মানে রাইবোজোম তৈরিতে সাহায্য করে নিউক্লিওলাস। নিউক্লিয়াস ছাড়া ও ডিএনএ পাওয়া যায় কোন কোষ অঙ্গাণুতে? নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ পাওয়া যায়। এছাড়াও কোষ অঙ্গাণু এমন কোন কোষ অঙ্গাণু আছে যেখানে ডিএনএ লক্ষ্য করা যায়? মাইটোকন্ড্রিয়ার মধ্যে ডিএনএ লক্ষ্য করা যায় এবং প্লাস্টিডের মধ্যেও ডিএনএ উপস্থিতি লক্ষ্য করা যায়। তার মানে নিউক্লিয়াস ছাড়াও মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিডের মধ্যে ডিএনএ লক্ষ্য করা যায়। এটিপি তৈরি হয় কোথায়? এটিপি তৈরি হয় মাইটোকন্ড্রিয়ার মধ্যে। মাইটোকন্ড্রিয়া সাধারণত দ্বি একক পর্দা, বহিস্থ পর্দা এবং অন্তঃস্থ পর্দাটি ভিতরের দিকে ঢুকে গিয়ে আঙুলের ন্যায় প্রবোধক বা কিস্টি গঠন করে। এই যে প্রবোধক বা কিস্টি, এই প্রবোধক বা কিস্টির গায়ে এটিপি তৈরি হয়। মাইটোকন্ড্রিয়ার এই আঙুলের ন্যায় যে প্রবোধক, এই আঙুলের ন্যায় প্রবোধকের মধ্যে এটিপি তৈরি হয়ে থাকে। আত্মঘাতী থলি কি, কাকে বলে? তার মানে কোন কোষ অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? আত্মঘাতী মানে নিজে নিজেই নিজেকে নষ্ট করা, নিজে নিজে মানে সুইসাইড করা যেটাকে বলা হয়, নিজে নিজেকে মৃত্যু, নিজে নিজেই মৃত্যুবরণ করা। আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোম নামক কোষ অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়, কারণ লাইসোজোমের মধ্যে অ্যাসিড ধর্মী কিছু উৎসেচক থাকে, যে উৎসেচক কখনো কখনো নিঃসৃত হয়, ক্ষরিত হয়। এই অ্যাসিড ধর্মী উৎসেচক নিঃসৃত বা ক্ষরিত হওয়ার জন্য লাইসোজোম যে কোষের মধ্যে অবস্থান করে কখনো কখনো সেই কোষ ধ্বংস হয়। সেই কোষ ধ্বংস হওয়ার জন্য ওই কোষের মধ্যে লাইসোজোম থাকায় লাইসোজোমটিও পরিণতিতে মানে শেষের দিকে নষ্ট হয়। তার মানে লাইসোজোমের উপস্থিতিতে লাইসোজোম থেকে উৎসেচক নিঃসৃত হওয়ার জন্য কোষ ধ্বংস হচ্ছে এবং কোষটা ধ্বংস হওয়ার জন্য লাইসোজোমও মারা যাচ্ছে। এই জন্য লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি। প্রোটিন তৈরিতে পরবর্তী 12 নম্বর প্রশ্ন, প্রোটিন তৈরিতে সাহায্যকারী অঙ্গাণু কোনটি? অঙ্গাণুর নাম। প্রোটিন তৈরিতে সাহায্য করে রাইবোজোম নামক কোষ অঙ্গাণু। সে রাইবোজোম সে প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে। প্রাণীদেহের পর্দাবিহীন কোষ অঙ্গাণু কি? প্রাণীদেহের পর্দাবিহীন কোষ অঙ্গাণু, প্রাণীদেহের পর্দাবিহীন কোষ অঙ্গাণু সেন্ট্রোজোম। প্রাণীদেহের যে কোষ অঙ্গাণুগুলো আছে কোনোটা একক পর্দা যেমন লাইসোজোম, কোনোটা দ্বি একক পর্দা মাইটোকন্ড্রিয়া যেমন দ্বি একক পর্দা, নিউক্লিয়াস দ্বি একক পর্দা, উদ্ভিদ কোষের ক্ষেত্রে যেমন প্লাস্টিড দ্বি একক পর্দা, এবং পর্দাবিহীন কোষ অঙ্গাণুর মধ্যে আছে সেন্ট্রোজোম। এরপরে আছে প্রাইমার্ডিয়াল ইউট্রিকল কি? প্রাইমার্ডিয়াল ইউট্রিকল উদ্ভিদ কোষের ক্ষেত্রে অসংখ্য কোষ গহ্বর লক্ষ্য করা যায়। উদ্ভিদ কোষ যখন অপরিণত থাকে বা ছোট তরুণ অবস্থাতে এই উদ্ভিদ কোষের মধ্যে কোনো একটা উদ্ভিদ কোষ, এই উদ্ভিদ কোষের মধ্যে অসংখ্য কোষ গহ্বর লক্ষ্য করা যায়। এই কোষটা যখন পরিণত হয়, পরিণত হওয়ার সঙ্গে সঙ্গে এই ছোট ছোট কোষ গহ্বরগুলো একসঙ্গে জুড়ে যায়। একসঙ্গে জুড়ে গিয়ে বড় আকৃতির একটা কোষ গহ্বর গঠন করে। এই বড় আকৃতির এই যে কোষটা, এটা বড় আকৃতির একটা কোষ গহ্বর গঠন করে। এই কোষ গহ্বর গঠন করার জন্য নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম পরিধির দিকে অবস্থান করে। এটা নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম পরিধির দিকে অবস্থান করে। এই ঘটনাকে বলা হয় প্রাইমার্ডিয়াল ইউট্রিকল। উদ্ভিদ কোষের ক্ষেত্রে ছোট ছোট অপরিণত অবস্থায় অসংখ্য ছোট ছোট কোষ গহ্বর পরিণতি হওয়ার সঙ্গে সঙ্গে, কোষটির পরিণত হওয়ার সঙ্গে সঙ্গে কোষ গহ্বরগুলো একসঙ্গে জুড়ে গিয়ে বড় আকৃতির বা বৃহৎ আকৃতির কোষ গহ্বর গঠন করে। ফলস্বরূপ নিউক্লিয়াসটি পরিধির দিকে অবস্থান করে, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম। এই ঘটনাকে বা এই বিন্যাসকে বলা হয় প্রাইমার্ডিয়াল ইউট্রিকল। এরপরে আছে মেসোজোম কি? মেসোজোম সাধারণত প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে দেখা যায়। এই ব্যাকটেরিয়া প্রাচীর কখনো কখনো অন্তঃপর্দা কখনো কখনো ভিতরের দিকে ঢুকে গিয়ে ফাঁসের ন্যায় গঠন তৈরি করে, ফাঁসের ন্যায় গঠন তৈরি করে। এই ফাঁসের ন্যায় গঠনকে বলা হয় মেসোজোম। মানে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কখনো কখনো অন্তঃপর্দাটি কোষের ভিতরের দিকে, দেহের ভিতরের দিকে ঢুকে গিয়ে ফাঁসের ন্যায় গঠন তৈরি করে, এটাকে বলা হয় মেসোজোম। এটি সাধারণত এই ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠন বিভাজনকালে বিভেদ প্রাচীর গঠনে সাহায্য করে। বিভিন্ন অংশ বা প্রয়োজনীয় অংশ কোষের মধ্যে প্রবেশে যেমন সাহায্য করে, প্রোটিন সংশ্লেষেও অংশগ্রহণ করতে পারে। প্রধানত কোষ প্রাচীর মানে গঠনে, মানে ব্যাকটেরিয়ার বিভাজনে সাহায্য করে। অষ্টম শ্রেণীর ক্লাসটি আজ এখানেই শেষ করছি এই প্রশ্ন উত্তরের। যদি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবে, যদি প্রয়োজন হয় তাহলে আবার আর একটা প্রশ্ন উত্তরের ক্লাস তোমাদের জন্য আমি ভিডিও তৈরি করব। আজকে এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।